রাজধানীর ভাটি অভয়নগর ডঃ ইন্দ্রনীল নন্দীর বাড়িতে চুরিকাণ্ড সংঘটিত হয়। অভিযোগের তীর গৃহ পরিচারিকার দিকে। ঘটনার বিবরণে জানা যায়, অভিযুক্ত মহিলাকে বাড়িতে থাকা দুজন বয়স্ক মহিলাকে দেখার জন্য রাখা হয় গত সেপ্টেম্বর মাসে। কিন্তু প্রথমত বাড়ি থেকে গলার চেইন, কানের চুরি হয়ে যায়। পরবর্তীতে গোপন ক্যামেরায় ধরা পড়ে ওই মহিলা আলমারি থেকে টাকা চুরি করছে। তারপরেই বাড়ির মালিক পুলিশকে খবর দিলে পুলিশ আটক করে এনসিসি থানায় নিয়ে আসে।
ফাঁড়িতে অভিযোগ দায়ের করেন যে উনার একটা স্কুটি চুরি হয়ে গেছে। স্কুটিটার নাম্বার হলো গিয়ে TR 01 AR 6285। তো সঙ্গে সঙ্গে আমাদের bit patrolling party officer সহ, জিবি আউটপোস্টের অফিসার সহ এবং ওই এসআইএস সিকিউরিটি সবাই মিলে আমরা বেরিয়ে পড়ি স্কুটিটা খোঁজ খবর নেওয়ার জন্য। পরবর্তীতে বিট পেট্রোলিংয়ের সহায়তায় আমরা স্কুটিটাকে সেভেন টেন্টলি এলাকা থেকে আমরা উদ্ধার করতে সমর্থ হই। পরবর্তীতে আজকে আমরা এই স্কুটিটাকে, এই যে স্কুটির ওনার অভি চক্রবর্তীর কাছে আমরা হ্যান্ড ওভার করি।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.